দুইটি সংখ্যার বিয়োগফল তাদের যোগফলের এক তৃতীয়াংশ, সংখ্যা দুটির অনুপাত। সমাধান। এখন সংখ্যা দুটি যেহেতু দেওয়া নাই, তাহলে আমরা সংখ্যা দুটি ধরে নিব। অতএব সংখ্যাদ্বয় যথাক্রমে এক্স ও ওয়াই, তাহলে সংখ্যা দুটির বিয়োগফল, সংখ্যাদ্বয়ের বিয়োগফল হবে এক্স মাইনাস ওয়াই, সংখ্যাদ্বয়ের যোগফল হবে এক্স প্লাস ওয়াই। এখন প্রশ্ন মতে বলা হয়েছে সংখ্যাদ্বয়ের বিয়োগফল তাদের যোগফলের এক তৃতীয়াংশ, তার মানে বিয়োগফল ছিল এক্স মাইনাস ওয়াই, যোগফল হলো এক্স প্লাস ওয়াই এর এক তৃতীয়াংশ, তার মানে এক ভাগ তিন। এখন এটা আমরা আর গুণন করলে তিন এক্স মাইনাস তিন ওয়াই সমান সমান এক্স প্লাস ওয়াই। এক্স এই পাশে আনলে এখানে থাকে টু এক্স সমান সমান এই থ্রি ওয়াই এই পাশে গেলে প্লাস হয়, তার মানে হলো ফোর এক্স ফোর ওয়াই। এখন এক্স এই ওয়াই এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, চার তো আছে, এই টু এই পাশে গেলে নিচে ভাগ হয়ে যাবে, দুই দুগুণে চার, তার মানে এক্স বাই ওয়াই সমান সমান টু ভাগ ওয়ান, তার মানে এক্স is to Y সমান সমান টু is to one, এটা হবে অ্যান্সার। পরবর্তীতে বলা হয়েছে দুইটি সংখ্যার বিয়োগফল ছেষট্টি এবং তাদের অনুপাত সাত is to পাঁচ হলে সংখ্যাদ্বয় কত? সমাধান। ধরি একটি সংখ্যা সেভেন এক্স, তাহলে অপর সংখ্যা হবে ফাইভ এক্স। বলছে সংখ্যা দুটির বিয়োগফল, তাহলে প্রশ্ন মতে লিখতে পারি যেহেতু বিয়োগফল বলছে তাহলে seven x minus five x সমান সমান হবে ছেষট্টি, তার মানে টু এক্স সমান সমান কত? ছেষট্টি, অতএব এক্স সমান সমান হবে তেত্রিশ। এখন বলছে সংখ্যাদ্বয় কত, তাহলে নির্ণয় সংখ্যা প্রথমে আছে একটা সংখ্যা আছে সেভেন এক্স, তার মানে এক্স এর সাথে তেত্রিশ, অপর সংখ্যা আছে ফাইভ এক্স, তার মানে ফাইভ গুণন তেত্রিশ, সেভেনের সাথে তেত্রিশ গুণ করলে এত, ও ফাইভের সাথে তেত্রিশ গুণ করলে ওয়ান সিক্স ফাইভ, অ্যান্সার হবে দুইশো একত্রিশ এবং একশো পঁয়ষট্টি। যদি কোনো স্কুলে ছাত্রীদের এক বাই তিন অংশ ওই স্কুলের মোট ছাত্রছাত্রীদের এক বাই পাঁচ অংশের সমান হয়, তাহলে স্কুলটিতে ছাত্রছাত্রী কত? সমাধান।
ধরি ছাত্র একজন এবং ছাত্রী ওয়াই জন, তাহলে মোট ছাত্রছাত্রী সংখ্যা সংখ্যা এক্স প্লাস ওয়াই। এখন বলা হয়েছে ওই স্কুলে ছাত্রীদের এক বাই তিন অংশ, তাহলে লিখব প্রশ্ন মতে ছাত্রী সংখ্যা ছিল ওয়াই, তার মানে ওয়াই এর এক বাই তিন অংশ ছাত্রছাত্রীদের এক বাই পাঁচ অংশের সমান, তাহলে ছাত্রছাত্রী ছিল এক্স প্লাস ওয়াই এর এক বাই পাঁচ অংশ, দুইটা সমান। এখন এটা আমরা ওয়াই উপরে তিন নিচে দিতে পারি, এক্স প্লাস ওয়াই উপরে নিচে পাঁচ। এখন আমরা আর গুণন করব, তাহলে এখানে three x plus three y সমান সমান হবে ফাইভ ওয়াই। এখন থ্রি এক্স সমান সমান ফাইভ ওয়াই মাইনাস হবে থ্রি ওয়াই সমান সমান হবে থ্রি এক্স সমান সমান টু ওয়াই। এখন এক্স এই পাশে ওয়াই আসলে ভাগ হয়ে যাবে টু, এই পাশে থ্রি আসলে ভাগ হয়ে যাবে, তার মানে এক্স is to Y সমান সমান টু is to three. অর্থাৎ ছাত্রছাত্রীদের অনুপাত, যেহেতু ছাত্র ধরছিলাম দুই এবং ছাত্রী ধরছিলাম ছাত্র ধরছিলাম এক্স এবং ছাত্রী ধরছিলাম ওয়াই, তার মানে ছাত্রছাত্রী অনুপাত হলো টু is to three. এটাই হবে অ্যান্সার। কোনো চতুর্ভুজের চার কোণের অনুপাত one is to two is to two is to three হলে বৃহত্তম কোণের পরিমাণ। সমাধান, আমরা জানি চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, অনুপাত রাশিগুলোর রাশিগুলোর যোগফল এক যোগ দুই যোগ দুই যোগ তিন, তিন দুই পাঁচ সাত আট, আট। বলছে বৃহত্তম কোণের মান, অতএব বৃহত্তম কোণের মান যেহেতু এটা চতুর্ভুজ তার মানে তিনশো ষাট ডিগ্রি গুণন অনুপাত রাশিগুলোর যোগফল হলো আট, নিচে আট, বৃহত্তম কোণ হলো তিন, সুতরাং তিন। এটা দিয়ে আমরা কাটাকাটি করলে এখন অ্যান্সার পেয়ে যাব একশো পঁয়ত্রিশ ডিগ্রি। অতএব বৃহত্তম কোণের মান হলো একশো পঁয়ত্রিশ ডিগ্রি। পরবর্তীতে আছে ষাট মিটার দৈর্ঘ্য বাঁশকে তিন is to সাত is to দশ অনুপাতে ভাগ করলে টুকরাগুলোর সাইজ কত? তাহলে সমাধান, প্রথমে লিখব অনুপাতগুলোর যোগফল সমান সমান তিন যোগ সাত যোগ দশ সমান সমান হবে বিশ। তাহলে বলছে টুকরাগুলোর সাইজ কত, তাহলে লিখব প্রথম টুকরার সাইজ, যেহেতু ষাট মিটার দৈর্ঘ্য সুতরাং ষাট গুণন প্রথম টুকরা ছিল তিন, তাহলে তিন ভাগ হবে অনুপাতগুলোর যোগফল তিন বিশ ষাট সমান সমান তিন তিরিক্ষা নয়, নয় মিটার। দ্বিতীয় টুকরার সাইজ সমান সমান হবে ষাট গুণন দ্বিতীয় টুকরা ছিল সাত ভাগ হলো বিশ, তিন সমান সমান তিন সাতটা একুশ মিটার। তৃতীয় টুকরার সাইজ যেহেতু মোট দৈর্ঘ্য ছিল ষাট গুণন তৃতীয়টার অনুপাত ছিল দশ ভাগ হবে টোটাল যোগফল বিশ, তিন তিন দশ তিরিশ মিটার। সবগুলাই হবে অ্যান্সার।